বাজনার আওয়াজ শোনা এমনি হারাম, মসজিদের ভিতরে বাজনার আওয়াজ হইতে দেওয়া ডাবল হারাম। বাজনার আওয়াজের দ্বারা নমাজে ব্যাঘাত সৃষ্টি করা রিডাবল হারাম। এখানে কয়টা হারাম আছে? তিনটে হারাম। একটা হলো বাজনার হারাম, একটা হলো মসজিদের ভিতরে বাজনা বাজার সুযোগ দেওয়া ডাবল হারাম, আর একটা হলো বাজনার দ্বারা মুসল্লির নমাজে ব্যাঘাত করা রিডাবল হারাম। এই সমস্ত হারামের ব্যাপারে আপনারা স্থানীয় মুফতি সাহেবের সাথে বালা করে আলাপ আলোচনা কইরা বুঝা নিবেন এবং জাহান্নাম থেকে বাঁচার পথ যার যার পথ যার যার চিন্তা নিবেন। এইটা আজকে আমার আলোচ্য বিষয় না। আমি রসুলের ওই হাদিসটা বলতেছি যে হাদিসে রসুল বলছেন ওই যে একটা লোক পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করছিল, হে দেখে মানুষের সমাজের মধ্যে থেকে ইবাদত করতে গেলেও বিভিন্ন সময় ব্যাঘাত হয়, এই জন্য নির্বিঘ্নে আল্লাহর ইবাদত করার জন্য লোকটা মানুষের সমাজ ছাইরা সাগরের মধ্যে একটা দ্বীপও গেছে, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো জীব জানোয়ার নাই, যেখানে কোনো গান বাজনা নাই, যেখানে কোনো মাইকের আওয়াজ নাই, যেখানে কোনো মানুষ পশু নাই, যেখানে কোনো বাড়িঘর নাই, দোকানপাট নাই, হাট বাজার নাই, হই হল্লা নাই, চিল্লাচিল্লি নাই, এমন নিরিবিলি দ্বীপের মধ্যে গেছে আল্লাহর ইবাদত করতে। দ্বীপের মধ্যে তো দোকান ফাটো নাই, ফসলও ফলে না, খাইব কি? আল্লাহ রসুল বলেন তার যখন পেটে খিদা লাগলো তখন দ্বীপের মধ্যে খাওয়ান খাইব কই? আল্লাহ নিজের কুদরতে ওই দ্বীপের মধ্যে একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন। ডালিম গাছ ডালিম দইরা ফাঁকি রয়েছে, যখন খিদা লাগে একটা ডালিম ফেটে খায়, তার পেটের খিদা নিবারণ হয়ে যায়। যখন পানির পিপাসা লাগলো, সাগরের লুনা পানি পান করা যায় না, এখন মিঠা পানি হইব কই? রাসূল বলেন আল্লাহর কুদরতে ওই দ্বীপের মধ্যে হাতের আঙ্গুলের সমান একটা ছিদ্র কইরা মিঠা পানির ঝরনা সৃষ্টি করে দিলেন। যখন পিপাসা লাগে ওই ঝরনা, কুদরতি ঝরনার থেকে এক গ্লাস পানি পান করে আর তার পিপাসা নিবারণ হইয়া যায়। বুক লাগলে ডালিম ফেরা খায়, বুক যায়, পিপাসা লাগলে ঝরনার পানি খায়, পিপাসা যায়, আর বাকি সময় সে আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটায়। এই অবস্থায় লোকটা আল্লাহর ইবাদত বন্দেগী করছিল পাঁচশত বছর। জীবনের শেষে সে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, আমার জীবনের শেষ সেজদার মধ্যে যেন মরণটা হয়, তোমার দরবারে মাথা নত কইরা জমিনে কপাল লাগাইছি, এই অবস্থায় যেন আমার মরণ হয়, আর আমার মরণের পরে আমার লাশটা যেন মাটি খাইতে না পারে, আমার লাশটা যেন অক্ষুণ্ণ থাকে। তার দোয়াটাও আল্লাহ কবুল করছেন। জীবনের শেষ সেজদার মধ্যেই তার মরণ হইছে, লাশটা সেজদার মধ্যেই আছে, কিয়ামত পর্যন্ত সেজদার মধ্যেই থাকবে। কিয়ামতের দিন এই সেজদার থেকে জিন্দা হইয়া মানুষটা অন্য মানুষের সাথে যখন হাসরের মাঠে দাঁড়াবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফিরিস্তাকে বলবেন, ও ফিরিস্তা, আমার এই বান্দা বড় নেককার, তার আমল নামাত গুনাহ একটাও নাই, গুনাহ একটাও নাই, পাঁচশো বছরের ইবাদত বন্দেগীর সওয়াব আছে, কাজেই তুমি আমার এই নেককার বান্দারে আমার দয়ায় জান্নাতে পৌঁছাইয়া দাও। আল্লাহর রসুল বলেন, যখন বলবেন রসুল, যখন আল্লাহ আল্লাহ বলবেন ফিরিস্তারে যে আমার দয়ায় আমার বন্দারে জান্নাতে পৌঁছাই দেব, তখনই সেই বন্দা আল্লাহরে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমার কোনো গুনাহ নাই, আমার আমল নামায় পাঁচশো বছরের ইবাদতের সওয়াব আছে, এখানে তোমার দয়ার কি আছে? উচিত বিচারে তো আমি জান্নাতে যেতে পারি। এবারে কি দয়া চাইছে না ন্যায় বিচার চাইছে? ন্যায় বিচার। আল্লাহ তার কথার জবাব না দিয়া ফিরিস্তারে আবার বলবেন, ও ফিরিস্তা, আমার নেককার বান্দাটারে আমার দয়ায় তুমি জান্নাতে পৌঁছে। ওই লোকে আবার প্রশ্ন করবে, হে আল্লাহ, তোমার দয়ায় যদি আমার জান্নাতে যাইতে হয় তাহলে আমার পাঁচশো বছরের ইবাদত গেল কোথায়? দুইবার রিপিট করার পরে আল্লাহ ওই বান্দারে হাসরের মাঠে বলবেন, ঠিক আছে, তুমি যদি তোমার পাঁচশো বছরের ইবাদতের হিসাব দিয়া বেহেশতে যাইতে চাও তাহলে হিসাব দেওয়া আমার আপত্তি নাই। রসুল বলেন, তখন এই বান্দার সাথে হাসরের মাঠে আল্লাহর হিসাব নিকাশ শুরু হবে। ওই বান্দার ঘটনাও শুনেন আর নিজেদের হিসাব নিকাশের কথাও স্মরণ করেন। রসুল বলেন, আল্লাহ তখন বলবেন, ঠিক আছে, সর্বপ্রথম তোমার সাথে আমার দুইটা চৌকের হিসাব হোক। তুমি বলো, আমি তোমাকে যখন তোমার মায়ের গর্ভে জন্ম দিয়া পাঠাইছিলাম, তখন যদি আমি আল্লাহ দয়া কইরা তোমারে দুইটা চক্ষু না দিয়া তোমারে যদি জন্ম অন্ধ বানাইয়া দুনিয়াতে পাঠাইতাম, ওই রকম মানুষ জন্ম অন্ধ, তাইলে তোমার পাঁচশো বছরের ইবাদত বিক্রি করিয়া দুনিয়ার কোনো বাজারে দুনিয়াটা দেখার মতো দুইটা চক্ষু কিনতে পাইতা তুমি? আপনারা কি করুন না বন্যা খুব না। এইরকম দুইটা চক্ষু পাঁচশো বছরের ইবাদতের বিনিময়ে পাওয়া যায় না। তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাইলে তুই ক, তোর পাঁচশো বছরের ইবাদতের দাম বেশি না আমার দেওয়া দুইটা চোখের দাম বেশি? তখন বান্দা কইবে, আল্লাহ ন্যায় বিচার মতো আমার পাঁচশো বছরের ইবাদত থেকে তোমার দেওয়া দুইটা চোখের দাম বেশি। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাইলে তোর পাঁচশো বছরের ইবাদতের দ্বারা কি আমার দেওয়া দুইটা চোখের মূল্য আদায় হয়? বান্দা কইব, ন্যায় বিচার করলে হয় না।
আল্লাহ কইবেন ঠিক আছে, তোর বিচার মতো হয় না, আমি মাইনা নিলাম, আমি তোর পাঁচশো বছরের ইবাদত গ্রহণ করলাম আমার দেওয়া দুইটা চোখের মূল্য হিসাবে। এখন ক, আমার দেওয়া দুইটা কানের মূল্য কে দিবে? এবার বল আমার দেওয়া দুইটা হাতের মূল্য কে দিবে? এবার বল আমার দেওয়া দুইটা পায়ের মূল্য কি দিবে? এবার বল পাঁচশো বছরের ইবাদত করতে গিয়া কত লক্ষ ডালিম খাইছিলে, এইগুলির মূল্য কে দিবে? কত লক্ষ গ্লাস ঝরনার পানি পান করছিলে, সেইগুলির মূল্য কে দিবে? রাসূল বলেন এই প্রশ্নগুলি করার পরে বান্দা আল্লাহর কাছে লা জবাব হয়ে যাবে, নিরুত্তর, কোনো জবাব দিতে পারবে না। তখন আল্লাহ আগের ফিরিস্তারই কইবে, এই ফিরিস্তা, হে আমার পাওনা আদায় করতে পারে না, এরা জাহান্নামে লইয়া যা। রাসূল বলেন আল্লাহর হুকুম পাইয়া ওই আগের ফিরিস্তা ওইটারে হেসরাইয়া জাহান্নামের দিকে নিয়ে রওনা হবে। তখন বান্দা চিৎকার দিয়া বলবে, আল্লাহ সুবিচারের দরকার নাই, দয়া করে এই বেহেশতে দিয়া দাও। এটা একটা কল্পকাহিনী না রসুলের বর্ণিত হাদিসের ঘটনা? হাদিস শরীফে আল্লাহ রসুল এই ঘটনা দিয়ে বুঝাইছেন, তুমি যতই ইবাদত বন্দেগী দুনিয়ার জীবনে করো না কেন, যতই তুমি বেগুনাহ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হও না কেন, আল্লাহ সুবিচার করলে ওই লোকটার মতো তোমার জাহান্নামে যেতেই হবে। জাহান্নাম থেকে বাঁচতে হইলে, জান্নাত পাইতে হইলে একমাত্র আল্লাহর দয়া ছাড়া কোন বান্দার জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই, কোন বান্দার জান্নাত লাভ করার উপায় নাই। কথাটা জানতে হবে, মানতে হবে, তা না হইলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। এখানে আর একটা প্রশ্ন আছে আনুষঙ্গিক, সেটা হলো আমরা সমাজের মধ্যে কিছু ভণ্ড পীর আছে, ভণ্ড পীর। এই সমস্ত ভণ্ড পীরেরা কয় এই কারণেই আমরা নামাজ রোজা করি না, নামাজ রোজা কইরা বেহেশত যাওয়া যেত না, বেহেশত যাওয়ান লাগবো আল্লাহর দয়ায়। যে সমস্ত মৌলবী কয় নামাজ রোজা করন নাইলে বেহেশতে যাওয়ান যেত না, এই সমস্ত মৌলবীরা জিজ্ঞেস করো নামাজ রোজা নামাজ রোজার দ্বারা বেহেশত যাওয়ান যাবে না। রসুলের যে হাদিসের ঘটনা শুনলেন আপনারা কি বুঝলেন? নামাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না বেহেশতে যেতে হবে আল্লাহর দয়ায়? আল্লাহর দয়ায়। আমরা আল্লাহর দয়ার আশায় আছি, ওইটার দ্বারা বেহেশত যাওয়া যাব, নমাজ রোজার দ্বারা বেহেশত যাওয়া যাইতো না, এই কারণে আমরা নমাজ রোজা করি না। মৌলবী গিয়ে ক এই বন্ড ফিরের বন্ড মুরিদানে আমরা এই কথাটাই কয়। আপনার হিসাবে কইছে যে নমাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না, এই নমাজ রোজা আমরা হিসাবে করেও না, আমরা করতে কয়ও না। আল্লাহর দয়ায় বেহেশতে যেতে হবে, এইটা হিসাবে কয়, আমরা রেও করতে কয়।
আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার দেড় হাজার বছর পরে দুনিয়ার মানচিত্রে বাংলাদেশ নামে একটা নূতন দেশ স্বাধীন হবে, এটা কি আল্লাহর আগে জানা ছিল? এই বাংলাদেশের মধ্যে কতগুলি ভণ্ড পীরের জন্ম হবে আল্লাহর জানা ছিল? এরা নমাজ রোজার বিরুদ্ধে এইভাবে কথা বলবে আল্লাহর কি জানা ছিল? জান্না শুনাও আল্লাহ কোরআনে এর এই ভণ্ডদের কোনো জবাব দিছেন না। হ্যাঁ দিছেন। দেখেন আল্লাহ কি জবাব দিছেন। আল্লাহ কি জানতেন নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার দেড় হাজার বছর পরে বাংলাদেশের ভণ্ড পীরেরা এই প্রশ্নটা করবে যে নমাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না, এমন নমাজ রোজা আমরা করি না। এই এই প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে আমার বান্দারা, জান্নাতে যেতে হবে আল্লাহর দয়ায়, আর আল্লাহর দয়া পাওয়ার জন্য তোমার নমাজ রোজা ইবাদত বন্দেগী হবে উসিলা। জান্নাতে যাওয়ার লাগবে দয়ায়, কিন্তু দয়াটা পাওয়ার জন্য তোমার ইবাদত হবে উসিলা। এটার উদাহরণ হলো এরকম, আপনারা বলেন তো মানুষকে সন্তান দান করার মালিককে? আল্লাহ। আল্লাহ সন্তান দেওয়ার মালিক। আল্লাহ যারা সন্তান দেন সেই সন্তান পাবে, আল্লাহ যাকে সন্তান দেন না সে হাজার চেষ্টা করলে সন্তান পাবে না। এই কারণে যদি একবার কয় খামোখা কেন বিয়া করতাম, সন্তান আল্লাহ না দিলে তো আমার বিয়া করিয়া কোনো লাভ নাই, এই কথা কইয়া কোনো বেলায় বিয়ার থেকে বিরত থাকেনি, তাই না? বিয়ার বেলায় দেখি বুঝো যে সন্তান দেওয়ার মালিক আল্লাহ হইলেও বিয়া করন লাগবো উসিলা, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন আল্লাহর দয়ায় বেহেশতে যাওয়ার লাগবো, দয়া হওয়ার উসিলা তোমার নমাজ রোজা। ক্লিয়ার হয়েছে নি? পরিষ্কার? কাজেই আল্লাহ সম্পর্কে আজকে আপনারা তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম। এক নম্বর সহি ব্যাখ্যা হইল দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না। দুই নম্বর সহি ব্যাখ্যা হইল আখেরাতে আল্লাহকে দেখা যাবে। তিন নম্বর সহি ব্যাখ্যা হইল আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই, আর আল্লাহর দয়া পাওয়ার উসিলা হবে ইবাদত বন্দেগী। আল্লাহর দয়া পাওয়ার উসিলা হবে ইবাদত বন্দেগী। এবার নবী রাসূল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আপনাদের শোনাই, পাশাপাশি মন গড়া ব্যাখ্যা। আল্লাহকে দেখা যাবে না এই কথাটাও খুব ভালোভাবে সমস্ত মুসলমানদের জানা দরকার, বোঝা দরকার, জীবন ভর মনে রাখা দরকার। তার কারণ হইল আল্লাহকে দেখার জন্য চোখের মধ্যে যে পরিমাণ পাওয়ার থাকা দরকার, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ এই পরিমাণ পাওয়ারই দান করেন না।
আল্লাহ দেখার জন্য যতটুকু পাওয়ারের দরকার, এই পাওয়ার দুনিয়ার জীবনে আল্লাহ কোনো মানুষের চোখে দান করেন। প্রশ্ন জায়গায় কেন দান করেন? দুনিয়াতে যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার তিনি দিতেন, আমি দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতে পারতাম, দিলেন না কেন? এই প্রশ্নের জবাব হইল, দুনিয়াতে যদি আল্লাহ মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, অবশ্যই দুনিয়াতেই মানুষ আল্লাহকে দেখতে পারত, কিন্তু তখন তার ইমানটা গ্রহণযোগ্য হইত না। আল্লাহ দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহরে না দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয়। এই কথাগুলি কি আপনাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, জীবন ভর মনে রাখা দরকার? দুনিয়াতে আল্লাহ আমাদের চোখে আল্লাহ দেখার মতো পাওয়ার দেন না কেন? দিলেই তো দেখবো, দেখলেই তার ইমানটা কবুল হইত না। এই জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না, যেন না দেখে ইমান আনে, ইমানটা যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। বুঝে থাকলে এবার বলেন, দুনিয়ার জীবনে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমাদেরকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? এই কথাটা যদি জানে না এক বন্দায়, তে আল্লাহর এত বড় মেহেরবানির শুকরিয়া আদায় করব কিভাবে? আল্লাহর মেহেরবানি জানলে নি শুকরিয়া আদায় করব, না না জানলে? জানেই না যদি যে আল্লাহ আমারে দুনিয়াতে আল্লাহ দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়া কত বড় মেহেরবানি করছেন, আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করছেন, এটা জানলে পরে তো হে আল্লাহ শুকরিয়া আদায় করতো, জানেই না কি শুকরিয়া আদায় করব। কথা বুঝলেন কিনা দেখেন। গেল আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা হইল, কোরআনের আয়াতেও আল্লাহ বলেছেন, রাসূল তার হাদিসেও বলেছেন, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে। তখন মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে দেখতে পাবে। তাহলে দেখা যায় না শুধু দুনিয়াতে না আখেরাতেও? হ্যাঁ, দেখা যায় না শুধু দুনিয়াতে, আখেরাতে আল্লাহর রসুল বলেছেন পূর্ণিমার চন্দ্রকে যে যত পরিষ্কারভাবে তোমরা দেখতে পারো, আখেরাতে মুমিন বান্দারা আল্লাহকে এর চেয়ে আরো বেশি পরিষ্কারভাবে তোমরা দেখতে পারো। এখানে আর একটা প্রশ্ন আছে, সেটা হইল আমরা তো দেখার আগেই ঈমান আনছি, তে আখেরাতে আর দেখার কি দরকার?
আমরা তো দুনিয়াতে না দেখেই আল্লাহরে বিশ্বাস করছি, তাহলে আখেরাতে আর দেখার পাওয়ার দেওয়ারই দরকার কি? আখেরাতে আল্লাহরে দেখারই আর দরকার কি? এটা এই প্রশ্নের জবাব আপনাদের জানা থাকা দরকার। সেই জবাব হইল, জান্নাতীরা জান্নাতে গিয়া যত নিয়ামত ভোগ করবে, সমস্ত জান্নাতি নিয়ামত ভোগ করার যত আনন্দ হবে, আল্লাহকে মুহূর্তের জন্য দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। বুঝে থাকলে বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? এই আনন্দ থেকে যেন পরকালে কোনো মুমিন বান্দা বঞ্চিত না হয়, এই জন্য সমস্ত মুমিন বান্দার চোখে আল্লাহ পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। তাই মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পরিষ্কার ভাবে দেখতে পারবে। গেল আল্লাহ সম্পর্কে দুইটা সহি ব্যাখ্যা। এক নম্বর দুনিয়াতে দেখা যাবে না, দুই নম্বর আখেরাতে দেখা যাবে। এক নম্বর দুনিয়াতে দেখা যাবে না, দুই নম্বর আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা, আমি খুব শর্টকাটেই বলার চেষ্টা করব, বিস্তারিত বলার চেষ্টা, একদিনে সব কথা বলা যায় না, আর বেশি বলার চেষ্টা করলে একটা গ্লাসে যদি একটা গ্লাসে যদি এই এক পোয়া পানি ধরে, এক পোয়া, এটার মধ্যে যদি আধা সের আধা কেজি পানি ডালা হয় তা থাকবো না, উপচে পড়বো। ঠিক তেমনি ভাবে মানুষ যতটুকু কথা স্মরণ রাখতে পারে, এর বেশি কথা কইলে ওই যেটা কোয়া হয়েছিল এটাও উপচে পড়ে। এই কারণে একদিনে বেশি কথা বলা উচিত না, একদিনে বেশি কথা জানার চেষ্টা করাও ঠিক না। এই জন্য আমি খুব শর্টকাটে অল্প অল্প কিছু ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরবো, যেন সারা জীবন ভর মনে রাখতে পারে। দেখি মনে রাখতে পারলেন কি না। আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যাটা কি? দুনিয়াতে দেখা যাবে না। আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যাটা কি? আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো, আল্লাহ কোনো সময় কোনো বান্দার সাথে বিন্দু মাত্র অবিচার করেন না। আপনারা কি ধারণা? কেউ যদি এই কল্পনা করে যে আল্লাহ এই এই ব্যাপারটা আমার সাথে অবিচার করছেন, বিন্দু মাত্র অবিচার করেছেন আল্লাহ কারো সাথে কোনোদিন, অথবা ভবিষ্যতে আল্লাহ কারো সাথে কোনোদিন বিন্দু মাত্র অবিচার করবেন, এমন কথা মনে স্থান দেওয়ার সাথে সাথে সে আর মুসলমান তাকে না, কাফের হইয়া যায়।
আপনারা বুঝলেননি কথাটা? বুঝা থাকলে বলেন, অতীতে বর্তমানে ভবিষ্যতে আল্লাহ কোনোদিন কারো সাথে বিন্দুমাত্র অবিচার করেন না, করবেন? করেনও না, করবেন না। এক কথা। দুই নম্বর কথা হলো, হাসরের বিচারে আল্লাহ যদি কারো সাথে, কিয়ামতের দিন আল্লাহ যদি কারো সাথে অবিচার তো করেনই না, যদি কিয়ামতের দিন আল্লাহ কারো সাথে সুবিচার করেন তাইলে তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। জানতে হবে, মানতে হবে, তা না হইলে তালে তালে আর ফালে ফালে সুন্নি হওয়া যাবে না। কিয়ামতের দিন যদি আল্লাহ কারো সাথে সুবিচার, অবিচার তো করেনই না, আল্লাহ তো কোনো মুমিন মুসলমানের সাথেও কোনোদিন অবিচার করেন না, কোনো বেদিন কাফিরের সাথেও আল্লাহ কোনোদিন কোনো অবিচার করেন না। কিয়ামতের দিন যদি আল্লাহ কোনো ব্যক্তির সাথে সুবিচার করেন তাইলে তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। তাইলে জাহান্নাম থেকে বাঁচার উপায় তিন নম্বর কথা, জাহান্নাম থেকে বাঁচার একমাত্র উপায় হলো আল্লাহর দয়া। এই তিন কথা বুঝলে আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যাটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তিন কথার প্রথম কথা হইল আল্লাহ কোনো সময় কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না। দুই নম্বর কথা হইল কিয়ামতের দিন আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন তাইলে তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। তিন নম্বর কথা হইল জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যেতে হবে একমাত্র আল্লাহর দয়ায়, দয়ায়, দয়ায়। জানতে হবে, মানতে হবে, তা না হইলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। কিন্তু কথাটা অনেকের বুঝে আসে না যে হাসরের দিন আল্লাহ সুবিচার করলে কেমনে আমি জাহান্নামে যাব। একটা মানুষ যদি সারা জীবন কোনো গুনাহ না কইরা থাকে, শুধু নেক আমলই কইরা থাকে, আল্লাহ যদি তার সাথে আল্লাহ তো তার সাথে সুবিচার আর অবিচারের কোনো প্রশ্ন, দয়া করার কোনো প্রশ্নই আসে না। সে তো তার ঈমান আমলের দ্বারাই বেহেশতে যাওয়ার যোগ্য। আমাদের সাধারণ বিবেকে এটা কয়। জীবনে কোনোদিন কোনো গুনাহ করছে না, যা করছে নেক আমলই করছে, এই অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যদি গুনাহও করত সওয়াবও করত, তে গুনার কারণে সুবিচার কইরা কিছুদিনের জন্য জাহান্নামে দিতেন, সওয়াবের কারণে নাজাত দিয়া বেহেশত দিতেন। এর তো গুনাহ একটাও নাই, যা আছে সওয়াব হইয়াছে। সে আল্লাহর সুবিচারে জান্নাতে যাবে না কেন? তার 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 সাথে আল্লাহ, সে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়ার দরকার হবে কেন? এটা অত্যন্ত কঠিন একটা বিষয়।
সাধারণ মুসলমানে নিজে নিজে বুঝবে দূরের কথা, সহজে বুঝবে দূরের কথা, অনেক আলেমদের ওই বুঝতে ফাটাফাটি লাগে, আলেমদের ওই বুঝতে ফাটাফাটি লাগে। কিয়ামতের দিন এবারে তো ন্যায় বিচার করলেই ব্যস্ত যাইতে পারে, যার কোনো গুনাহ নাই, যা যা আছে আমল নামাত শুধু সওয়াব হইয়াছে, তার সাথে ন্যায় বিচার করলেই তো জান্নাতে যেতে পারে। এখানে আবার আল্লাহর দয়ার কি ব্যাপার? বিষয়টা সহজ মনে করেন না অনেক কঠিন? অনেক কঠিন। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন বিষয়টা নবীর সমস্ত উম্মত, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে, সর্বযুগের সমস্ত উম্মত, নারী পুরুষ নির্বিশেষে সর্বযুগের সমস্ত উম্মতে এই কঠিন বিষয়টা সহজে বোঝার জন্য আল্লাহর রসুল হাদিস শরীফে চমৎকার একটা ঘটনার উদাহরণ দিয়েছেন। রসুলের দেওয়া উদাহরণটা আমি আপনাদেরকে বুঝাই, বুঝলেই টের পাবেন। হাসরের দিন আল্লাহ সুবিচার করলে সারা জিন্দেগির বন্দেগি লইয়াও তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। এটা কি, এটা কিভাবে বুঝে আসবে? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের বংশে একটা লোক ছিল নেককার। কেমন লোক? নেককার। পাঁচশত বৎসর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করছে। কতদিন? পাঁচশো বছর। কিভাবে পাঁচশো বছর ইবাদত করছে? রাসূল বলেন, মানুষের সমাজ থেকে অনেক সময় ইবাদত করতেও ব্যাঘাত হয়, ইবাদত করতেও ব্যাঘাত হয়। এই কথা যদি আপনাদের বুঝে না আসে, আমি অনুরোধ করে বলবো, পাঁচ বেলার নামাজ মসজিদে গিয়ে জমাতে শরীক হইয়া দেখুন। ইমাম সাহেব এক রাকাত পড়লে কি দুই রাকাত পড়লে কি তিন রাকাত পড়লে, ইমাম সাহেবের সাথে মুসল্লি রুকুত গেলে কি সেজদাত গেলে, আশেপাশে কয়েকজন মুসল্লির পকেটের মধ্যে মোবাইলে রিং আসে আর বাজনা বাজতে থাকে। ইমাম সাহেব মুসল্লিরা লইয়া গেল নি রুকুত, গেল নি সেজদাত, চারটা পাঁচটা পকেট থেকে বাজনার আওয়াজ আওয়া শুরু হইল। খুব মনোযোগেই তসবিহ পড়তে পারবে না মনোযোগিতায় ব্যাঘাত হবে? মনোযোগিতায় ব্যাঘাত। এইভাবে যে কোনো নেক আমল, যে কোনো ইবাদত, যে কোনো বন্দেগি লোকালয়ে থেকে করা বড় কঠিন, কোনো না কোনো রকমের ব্যাঘাত আসেই। এইরকম মোবাইল নিয়ে পকেটে নিয়ে মসজিদে যাওয়ার ব্যাপার সেফার, এটা আলাদা আলোচনা, আমার আলোচনার সাথে সম্পর্ক না। আমি শুধু একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম যে আজকাল মসজিদ ও জমাতে নামাজ পড়তে গেলেও এই বাজনার আওয়াজের যন্ত্রণায় শান্তি মতো আল্লাহর তসবিটাও ভরা যায় না।